অমৃতি নিতে হবে না, মালপোয়া নাও আর তালের বড়া।
কিন্তু বাইশ টাকা হিসাব করলো, দশ টাকা রিটার্ন নিয়ে নিল।
সব পঁচিশ টাকা।
টাকা হিসাব হয়েছে বললো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়েছি গোপাল পুজোর বাজার করতে। তো কালকে যেহেতু janmashtami, তাই আজকে সন্ধেবেলা বেরিয়েছি বাজার করতে। আর আমরা এখন আছি রাধা বল্লভ মন্দিরের ওখানে। তো তোমরা জানোই যারা ওখানে এসেছো যে ওখানে পরপর দোকানগুলো কিন্তু বসে সব মালপোয়া তালের বড়া ভাজার জন্য। তো সেখান থেকে আমরা মালপোয়া আর তালের বড়া নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা চলে এসেছি পরেশনাথ মিষ্টান্ন ভাণ্ডার। তো এখান থেকে আমরা সব ঠাকুরের কিছু মিষ্টি নিলাম আর ওই প্যাকেট করা মিষ্টি নিলাম, মানে সব প্রতিবেশী ফ্রেন্ডসদের বাড়িতে দেবো বলে। তো সেই জন্য প্রায় চল্লিশ মিনিট দাঁড়ানোর পর আমরা কিন্তু পেয়েছি আর কি। তো এখন তোমাদের একটু বাইরে থেকে ভিড়টা দেখাচ্ছি। পুজোর আগের দিন সন্ধ্যেবেলা কি ভিড় দেখতেই পাচ্ছ।
আধ ঘন্টা দাঁড়ানোর পর এই যে মিষ্টির প্যাকেট, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা, এত ভিড়। এই গদিতে শুয়ে থাকে প্রত্যেক দিন। এই যে কেমন নাক ডেকে ঘুমাচ্ছে দেখো, উফ, একদম ভালো একটা জায়গা খুঁজে নিয়েছে। বাপরে বাপ, আজকে মার্কেটে কি ভিড়, সব কিছুতে ভিড়। যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই ভিড়। ছেলে ঘরে আছে, ওকে নিয়ে আসেনি, বৃষ্টি হচ্ছিল, তারপর আসলে আর পড়াটাও হবে না তার জন্য।
ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্থানীয়। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্থানীয়। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্থানীয়। রাধে রাধে। তো গোপালকে আমি স্নান করিয়ে নিয়েছি। এরপরে গোপালের জন্য কালকে যে জিনিসগুলো কিনে এনেছি সেগুলোতে সেগুলোই রাখছি। এরপরে এগুলোকে পরাবো। তো কালকে ওখা ওর জন্য একটা ঘাগরা কিনেছি, তার সঙ্গে মাথার একটা মুকুট আর একটা মালা, তো এইগুলোই কিনেছি।
তো গোপালকে আগে আমি পরিয়ে নেব আর কি, সমস্ত ড্রেসটা পরিয়ে নেব, স্নান করিয়ে নিয়েছি আমি, তারপর সব পরিয়ে নেব, তারপর পুজো গোছাবো। আর শেষে আমি পায়েস রান্না করতে যাব। পায়েস রান্নাটা হয়ে গেলে তখন আমি স্নানে যাব। তাই জন্য ভাবলাম আগে গোপালকে আমি পুরো রেডি করে দিই, দিয়ে তারপরে গোপালকে বসিয়ে তারপরে আমি অন্য কাজগুলো করতে যাব। তো চলো আমি আমার গোপালকে রেডি করাই, তোমরা দেখতে থাকো। আর মালাটা অনেকটা বড় হয়ে গেছে, তো মালাটা পেছনে গিঁট বেঁধে ছোট করতে হবে, না হলে পড়ে যাচ্ছে। তো মালাটা যার জন্য আমি একটু ছোট করে দিয়েছিলাম পেছনে গিঁট বেঁধে। এখানে আমি ভোগের পায়েসটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের মধ্যে অন্ন ভোগ দিতেই হয় তাই জন্য আমি পরমান্ন করছি। এখানে আমি এক প্যাকেট দুধ দিয়ে দিয়েছি, আরও এক প্যাকেট দুধ দেবো, আর কিশমিশ কাজুটা আমি এখনই অ্যাড করে দেবো। তো আমি কিন্তু এখনও কোনো বাতাসা অ্যাড করিনি, একদম লাস্টে দেবো, কারণ বাতাসা দিলে চাল সেদ্ধ হয় না, তাই জন্য বাতাসাটা লাস্টে দেবো। আর দুধটাও আর একটা দুধও আমি একটু শেষের দিকে দেবো। তো চলো আমি করে নিই পায়েসটা, তারপরে আমি স্নানে যাব, আর স্নান করে এসে তারপরে আমি নিজেই পুজো করব। আর আমি পুজো করার আগে সমস্ত পুজোর মন্ত্রগুলো লিখে নিয়েছি, মানে স্নান মন্ত্র, পুষ্প নিবেদনের মন্ত্র, বেলপাতার মন্ত্র, বেলপাতা সরি তুলসী পাতা দেওয়ার মন্ত্র, তারপর প্রণাম মন্ত্র, তাছাড়া তো এমনি ব্রত কথা বা আছেই সেটা, আর অষ্টতর শতনাম সেগুলো তো আছেই।
এখানে মোটামুটি সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, তো পুজোটা পরে স্টার্ট করব, আগে পায়েসটা বানিয়ে নিই তারপরে। এখানে আমি পুজো স্টার্ট করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো এখানে পায়েস নিয়ে নিয়েছি, আর এখানে এইগুলো নিয়ে নিয়েছি, ফল নিয়ে নিয়েছি, গোটা ফল নিবেদন করব। আর এখানে আছে মালপোয়া আর তালের বড়া। তো চলো পুজোটা এবার শুরু করি। বলে বলো, এতে গন্ধপুষ্পে ওম গৌরায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওম গৌরায় নমঃ।
ঠাকুরের পায়ে দাও। এতে হুম গন্ধপুষ্পে
আবার এতে গন্ধপুষ্পে ওম গৌরায় নমঃ।
ওম গৌরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গৌরায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওম গৌরায় নমঃ।
দাও, আস্তে করে ঠাকুরের পায়ে দাও ফুলটা। হুম,
জীবনে প্রথম আমি এইভাবে janmashtami র দিন গোপাল পুজো করলাম, তাও সব মন্ত্র বলে। তো চেষ্টা করেছি যতটা পারা যায় নিয়ম করে চেষ্টা করার, যতটুকু পারি আর কি। কারণ আমি মনে করি মন থেকে ভক্তি ভরে যদি ঠাকুরকে পুজো দাও, কোনো নিয়মই প্রয়োজন হয় না, ঠাকুর এমনিই তোমার ভোগ গ্রহণ করবে।
বাসুদেব।
তো যাই হোক, আমি আমার মতো করে সমস্ত মন্ত্র লিখে আজকে আমি পুজো দিয়েছি। তো সকালবেলা আমার একটু ভালোই লাগছিল না, কারণ সুমিত থাকলে খুব ভালো হতো,
বন্ধ করো।
কি বলো, হয়েছে বাবা, হয়েছে?
একা হাতে সব কিছু গোছানোর পরে আর পুজো করতে মানে ভালো লাগে না, মনে হয় সুমিত পুজো করলেই ভালো হয়।
হুম।
তো যাই হোক, কিন্তু ও তো থাকতে পারবে না, যেহেতু কালকে তোমরা জানোই যে কালকে না মানে হ্যাঁ কালকেই তোমরা জানো যে বড় একটা আন্দোলন আছে, তো কলকাতার অবস্থা ভালো থাকবে না, তো কালকে অফিসে যাবে না, তো অফিসে যেতে পারবে না বলে আজকে যেতেই হবে, তাই জন্য আজকে আর বাড়িতে রাখতে পারলাম না, পুজোটা আমাকেই করতে হলো। তো আমি মোটামুটি সমস্ত নিয়ম মেনেই চেষ্টা করেছি যতটুকু পারা যায় পুজো করা। এরপর তো গোপালের ওপর ছেড়ে দিয়েছি, যদি কোনো ভুল হয় আশা করি সে ক্ষমাই করে দেবে।
বন্ধ করো। দেখো আমি সব পায়েস নিয়ে নিয়েছি, আর এই প্যাকেটের মধ্যে আমি খুলে খুলে পায়েসগুলোকে একটু ঢুকিয়ে দেবো, তারপরে একটু মালপোয়া একটু প্রসাদ দিয়ে তারপর সব দেবো একসাথে। পুজো হয়ে গেছে, তো এবার রেডি করি প্রসাদ দেওয়ার জন্য। কালকে প্রসাদ দিয়ে এইমাত্র বাড়ি এলাম, আর এসে খুব ভালো একটা জিনিস দেখলাম, দাঁড়াও তোমাদের শেয়ার করি।
এই বেবিটার নাম আরজু, বুঝলে মা? আমি শুনে নিয়েছি আরজু, এ আর জি।
হুম, এই দেখো ছোট্ট কৃষ্ণ ঘুরছে।
কৃষ্ণ না।
সবাইকে শুভ janmashtami র আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।